আমি একটা গল্প শোনাবো। গল্পের নাম শেয়াল ও কাক। ডালে বসে কাক ডাকে, কা কা কা। বনেতে শিয়াল ডাকে, হুক্কা হুয়া। ময়রার দোকানে অনেক মিঠাই, রসগোল্লা ভরা ছিল কড়াই। কাক এসে টুক করে মুখে তুলে নেয়, ডালে বসে খায়। শিয়াল চালাক বলে, শুনো ওরে ভাই, তোমার মতো মিঠে সুর কভু শুনি নাই। খুশি হয়ে কাক বলে, কা কা কা। টুক করে পড়ে গেল রসগোল্লা। রসগোল্লা নিয়ে শিয়াল পালায়, ডালে বসে কাক বলে, হায় হায় হায়। নমস্কার।